আমরা কি পড়বো এখন? হাইড্রোকার্বন পড়বো, তাই না? তো হাইড্রোকার্বনে কি আছে? হাইড্রোকার্বন আমরা একটু আগে জীবাশ্ম জ্বালানি অনেক তথ্য পড়ছি এখান থেকে, তাই না? এখন আমরা সেগুলো না পড়ে এখন আমরা মূল জিনিসপত্রে যাবো, খুব সিম্পলিফাইড হইতে আমরা সামারি আকারে পড়বো। কি কি আছে? তিনটা কম্পাউন্ড পাবা তুমি।
Hydrocarbon,
আমি পরীক্ষার প্রিপারেশনের জন্য পড়াচ্ছি, ডিটেলস পরে পড়বো একটু আগে আগে পড়ে ফেলে কী কী আসবে। অ্যালকেন জিজ্ঞেস করতে পারে, অ্যালকেনের প্রস্তুতি জিজ্ঞেস করতে পারে তোমাকে, বুঝাইতে পারতেছি? এবং অ্যালকেনের বিভিন্ন বিক্রিয়া জিজ্ঞেস করবে। আমরা এখনও কিন্তু কিছু পড়াচ্ছি না বই থেকে, বই দেখো অনেক কিছু দেখছি, অ্যালিফেটিক হাইড্রোকার্বন, এগুলো পরে পড়াচ্ছি। কী থাকবে? অ্যালকিন থাকবে, ঠিক আছে? অ্যালকিন থাকবে এবং তার প্রস্তুতি এবং তার বিক্রিয়া। তার মানে তোমাকে হাইড্রোকার্বন যদি দেয়, এই হাইড্রোকার্বনের অনেক কিছুই তোমাকে পড়তে হবে, প্রস্তুত কেমনে করে, বিক্রিয়া কেমনে করে, এগুলো পড়াইতে হবে, বুঝতে পারতেছি? তাহলে এখন কথা হচ্ছে হাইড্রোকার্বন জিনিসটা কি? তুমি মনে করতে পারো হাইড্রোজেন এবং কার্বন রিলেটেড যৌগগুলোকে হাইড্রোকার্বন বলে। জেনারেলি কার্বনের যৌগ, হাইড্রোজেনের যৌগ, কিন্তু এর সাথে নাইট্রোজেন, অক্সিজেন, সালফার এগুলো থাকতে পারে, ঠিক আছে? তো এগুলো যদি থাকে তাহলে আমরা তাকে কি বলবো? জৈব যৌগ বলবো বা হাইড্রোকার্বন।
hydrocarbon,
কি বলবো? হাইড্রোকার্বন বলবো। বুঝে আসছে? বুঝতে পারতেছি আমরা হাইড্রোকার্বন কেন বলবো, কিভাবে বলবো? হাইড্রোকার্বন যদি আমরা বলতে পারি তাহলে বাকি আলাপ আলোচনা আমি করতে পারবো। বুঝে গেছে? তাহলে আমরা এখানে যে তথ্য আদি পড়বো, এখন কি পড়বো? অ্যালিফেটিক হাইড্রোকার্বন পড়বো। অ্যালিফেটিক মানে কি বলো? অ্যালিফেটিক হাইড্রোকার্বন এটা মানে কি?
তৈলজাত,
হাইড্রোকার্বনের অনেক টাইপ আছে, তাহলে দুই টাইপ কি? প্রধান দুই টাইপ কি?
Aliphatic hydrocarbon,
এক নাম্বার হচ্ছে অ্যালিফেটিক, একটা হচ্ছে কি অ্যারোমেটিক। আমরা পরে পড়ছি অ্যারোমেটিকটা, আবার অ্যালিফেটিকটা কি? অ্যারোমেটিক। তো আমরা যদি ধরো বলতাম না কার্বন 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 হয়ে বন্ধন তৈরি করতে পারে, কার্বনের এরকম লম্বা লম্বা শেকল তৈরি করতে পারে, এর ফলে কার্বনের যোগ অনেক বেড়ে গেছে, মানে জৈব যৌগের পরিমাণ অনেক বেড়ে যায়, কারণ কার্বন লম্বা শিকল তৈরি করতে পারে। এই শিকল তৈরি করার প্রসেস বলে ক্যাটিনেশন। কি বলা হয়? ক্যাটিনেশন ধর্ম। কি বলা হয়? ক্যাটিনেশন ধর্ম।
Catenation,
ক্লাস 9-এর জন্য এগুলো জানা প্রয়োজন না, তবু আমরা পড়ে ফেললাম যে কার্বন যদি একটার পর একটা অনেকগুলো কানেক্ট হয়, আমরা তাকে কি বলবো? ক্যাটিনেশন ধর্ম।
catenation,
কার্বন যখন নিজের সাথে নিজে কানেক্ট করে অনেক লম্বা শেকল বা চেইন তৈরি করে, সেই ধর্মটাকে কি? ক্যাটিনেশন।
catenation,
এই ক্যাটিনেশন ধর্মের কারণে হাইড্রোকার্বন অনেকগুলো হইতে পারে, বুঝে আসছে? প্রায় 70 থেকে 80 লক্ষের উপরে চলে যায়, বাট আমাদের অন্যান্য যৌগগুলো আছে মাত্র 80,000-এর মতো, ঠিক আছে? তার মানে কার্বন হাইড্রোকার্বনগুলো লক্ষ লক্ষ হয়, কিন্তু আমাদের হচ্ছে নর্মাল যেগুলো হচ্ছে ইনঅর্গানিক কম্পাউন্ড, অজৈব যৌগ, সেগুলো হচ্ছে কত? মাত্র 1000। তো এই ব্যাপারগুলো কেন, এগুলো আমরা এখান থেকে জানতে পারবো। তার মানে অ্যালিফেটিক হাইড্রোকার্বন যদি আমি পড়ি, অ্যালিফেটিক হাইড্রোকার্বন কি? কার্বনের শেকল রিলেটেড যৌগ, ঠিক আছে? একটা কি আছে? মুক্ত শিকল, ঠিক আছে, হাইড্রোকার্বন। তাহলে মুক্ত শিকল কি? সম্পৃক্ত শিকল আছে, একটা কি অসম্পৃক্ত। মুক্ত শিকল মানে কি? কার্বন এরকম করে করে শুধু লম্বাই ছিল, এরকম চিকন আকারে ছিল, বুঝে আসছে?
চিকন আকারে, মানে চিকন চেইন আকারে আছে, এরকম সে কোনো স্ট্রাকচার গঠন করে নাই, মানে মিনস চাক্রিক যৌগ গঠন করছে না এখানে, বুঝে আসছে? তাহলে মুক্ত শিকল মানে কি বুঝবো আমরা? যে কার্বন যদি লম্বা এরকম কানেক্ট হয়ে একটার সাথে একটা কানেক্ট হয়ে এরকম যদি শিকল তৈরি করে, এই ধরনের যৌগ আমরা কি বলবো? অ্যালিফেটিক যৌগ, অ্যালিফেটিক হাইড্রোকার্বন বলবো।
অ্যালিফ্যাটিক কার্বন।
এখন কথা হচ্ছে ভাই আপনি তো হচ্ছে এখানে CH3 দেন নাই, এখানে CH2 দেন নাই, হাইড্রোজেন ইটসেলফ আছে এটা ধরে নিবা। আমি যদি শেকল আঁকি তাহলে দুইটা আঁকি, তাহলে তুমি কয়টা হাইড্রোজেন ধরবা? কারণ হাতে কয়টা? চারটা কার্বনের, তাহলে একটা এখানের সাথে কানেক্টেড, তাই না? তাহলে এখানে কয়টা হাত আছে? এটা, তাহলে তিনটা হাতে তুমি কি করো, তিনটা হাইড্রোজেন ফিল আপ করে দিবা। এটা কি যৌগ পরে পড়ছি, এটার নাম কি সেটা পরে পড়ছি, বাট মুক্ত শিকল জিনিসটা বোঝা যাচ্ছে। তাহলে মুক্ত শিকল যৌগ বলে কি? যারা হচ্ছে এরকম লম্বা শেকল তৈরি করছে। তাহলে এটা কি ভাই এরকম হইতে পারে না, কার্বন ডাবল বন্ড তৈরি করতে পারে না, কার্বন ডাবল বন্ড তৈরি করতে পারে, তাই এটা তো মুক্ত শিকল।
পারে।
হ্যাঁ মুক্ত শিকল। এখন আমরা পড়বো সম্পৃক্ত আর অসম্পৃক্ত। তাহলে এতক্ষণ কি বললাম? অ্যালিফেটিক যৌগ পড়ছি, মানে নর্মাল যৌগ যেগুলো হচ্ছে কার্বন কার্বন চেইন তৈরি করে, তাই না? তো এটা কি হইতে পারে? মুক্ত হইতে পারে, আর একটা কি হইতে পারে? ঠিক আছে, মুক্ত শিকল।
সম্পৃক্ত মুক্ত শিকল।
তাহলে মুক্ত শিকলের মধ্যে আবার কি হইতে পারে? সম্পৃক্ত। সম্পৃক্ত মানে কি আমরা একটু পরে পড়ছি, সম্পৃক্ত। আর একটা কি আছে? অসম্পৃক্ত। কি আছে?
অসম্পৃক্ত।
অসম্পৃক্ত। এই জিনিসটা আবার কি সেটা জানতে হবে। তাহলে আমরা যদি অসম্পৃক্ত পড়ি, অসম্পৃক্ত জিনিসটা কি আর সম্পৃক্ত? সম্পৃক্ত মানে কার্বনের সাথে কার্বনের আর কারো যুক্ত হওয়ার ক্ষমতা নাই। কার্বন আর হাইড্রোজেন আছে, কার্বন কার্বন একক বন্ধন। কয় বন্ধন?
একক বন্ধন।
একক বন্ধন, আর বাকিগুলো হাইড্রোজেন দ্বারা ফিল আপ বা অন্য কোনো কিছু দ্বারা ফিল আপ থাকবে। তাহলে কার্বন কার্বন যদি একক বন্ধন তৈরি করে সেখানে কি আর কিছু তৈরি হতে পারে? ধরো এখানে কিন্তু আর কিছু ভাঙার নাই, নতুন কিছু যুক্ত হওয়ার নাই, কার্বনের চার হাতে চারটা জিনিস বসে গেছে, এখানে হাইড্রোজেন একটা, এখানে একটা, এখানে একটা, এবং এই হাত কার্বনের সাথে। তাহলে কার্বন কার্বন কি বন্ধন? একক বন্ধন। তাহলে একক বন্ধন হলে আমরা তাই কোন যৌগ বলবো? সম্পৃক্ত যৌগ।
সম্পৃক্ত।
সম্পৃক্ত মানে কি? তার সব ফিল আপ করা আছে। এখন অসম্পৃক্ত মানে কি? এই যে কার্বন কার্বন যদি তুমি লিখো, এখানে যদি দুইটা হাইড্রোজেন দাও তাহলে কার্বন কার্বন এখানে একটা দিছে, আবার এখানে যদি দুইটা হাইড্রোজেন দাও তাহলে কার্বনের হাত কয়টা? চারটা।
চারটা।
এখানে একটা হাত গেছে আর এখানে দুইটা হাত গেছে, আরো কয়টা হাত বাকি আছে? একটা হাত।
আর দুই একটা বাকি।
আবার এখানেও একটা হাত চলে গেছে, এখানে আরো দুইটা হাত চলে গেছে, আরো একটা হাত বাকি আছে এই কার্বনের জন্য। তাহলে এরা দুইজন মিলে আবার কি করলো? ডাবল বন্ড তৈরি করলো। তাহলে এইখানে চাইলে এই বন্ধনটাকে ভাঙা যায় না, চাইলে এই বন্ধনটাকে এখন ভাঙা যায় না, যেহেতু দুইটা আছে।
যায়।
তার মানে এখানে কিছু যুক্ত হইতে পারে। কেন? আমরা দেখলাম কার্বন কার্বন একক বন্ধনে সবগুলো হাত ফিল আপ হয়ে গেছে, কেউ কিন্তু যুক্ত হওয়ার নাই, আর কেউ আর আসতে পারবে কিন্তু না। এটাকে যদি আমি ভাঙি তাহলে দেখো CH2 আগে ছিল, এখন CH2 আছে। আর আমি যদি ব্রোমিন নিয়ে আসি, ব্রোমিনের সাথে রিয়াকশন দিই এটা, তাহলে এই ব্রোমিন দুইটা অংশ হবে, তাহলে একটা অংশ এই ব্রোমিন এখানে যাবে, আর একটা অংশ ব্রোমিন এখানে যাবে। কেমনে? এই ডাবল বন্ডের এই অংশটা ভাঙলো, বুঝে আসছে? তাহলে এখানে কি হলো? অসম্পৃক্ত যৌগ তৈরি হলো। সম্পৃক্ত জিনিসটা কি? সম্পৃক্ত মানে হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন, অসম্পৃক্ত মানে কার্বনের ডাবল বন্ড অথবা কার্বনের ট্রিপল বন্ড। তার মানে একাধিক বন্ধন যদি থাকে তাহলে তাকে আমরা কি যৌগ বলবো? অসম্পৃক্ত যৌগ। অসম্পৃক্ত যৌগ।
এই ডাবল বন্ড ট্রিপল বন্ডগুলো কেমন তৈরি হয়?
পরে বলছি আমরা, আগে আছে আমরা সম্পৃক্ত অসম্পৃক্ত জিনিসটা পড়ে ফেলি, বুঝে আসছে? তাহলে সম্পৃক্ত জিনিস কি আর অসম্পৃক্ত জিনিস কি? সম্পৃক্ত মানে হচ্ছে একক বন্ধন থাকবে, অসম্পৃক্ত মানে ডাবল বন্ধন। তার মানে আমার যদি এখানে একক বন্ধন থাকে সবগুলো অন্য কিছু দ্বারা ফিল আপ হয়ে যাবে।
ডাবল। হুম।
তারপর আমি যদি এখানে ফিল আপ করতে চাই, আমার এখানে কয়টা দিতে হবে? তিনটা দিতে হবে, কারণ অলরেডি একটা আছে, আর কয়টা লাগবে? তিনটা। তাহলে এখানে তিনটা। কিন্তু এখানে যদি আমার ডাবল বন্ধন হয়ে যায় আর কয়টা হাত বাকি আছে? দুইটা, তাই না? এখানে কয়টা আছে? দুইটা।
দুইটা।
এখানে তিনটা বন্ধনই চলে যায়, এখানে আর কয়টা যুক্ত হতে পারবে? একটা। এখানে কয়টা যুক্ত হতে পারবে? একটা।
একটা।
এদের নাম আছে, কেমনে ডাবল বন্ধন তৈরি হয়, কেমনে একক বন্ধন তৈরি হয়, এটা আমরা সামনে পড়ছি। কিন্তু আগে সম্পৃক্ত কি অসম্পৃক্ত কি বুঝছো কিনা?
হচ্ছে।
তাই সম্পৃক্ত জিনিসটা পড়তে হবে এবং অসম্পৃক্ত জিনিসটা পড়তে হবে। যেমন এই যে এটার নাম হচ্ছে প্রোপেন। এখন আসো আগে একটা জিনিস পড়ে ফেলি, যে কার্বন সংখ্যা থাকলে নামগুলোকে আমরা কিভাবে করব। কার্বন সংখ্যা কি বলবো? কার্বন সংখ্যার নাম, ঠিক আছে? কার্বন সংখ্যার নাম কিভাবে পড়বো? আমরা যদি এক কার্বন বিশিষ্ট হয় আমরা বলবো মিথ, কি উচ্চারণ করব? মিথ।
মিথ।
যদি দুই কার্বন বিশিষ্ট হয় আমরা বলবো ইথ, কি বলবো? ইথ। তিন কার্বন বিশিষ্ট আমরা কি বলবো? প্রোপ, কি বলবো? প্রোপ। একটু পরে দেখবে সব যোগ তুমি পারবে। এখানে কয় কার্বন?
এখানে তিন দুই তিন কার্বন, দুই কার্বন।
তিন কার্বন, তাহলে হচ্ছে প্রোপ,
এটা হচ্ছে
ঠিক আছে? প্রোপ। আগে দেখো চার কার্বন বিশিষ্ট যদি আমরা দিই তাহলে আমাদের কি হচ্ছে? বিউট। চার কার্বন হলে নাম উচ্চারণ কি হবে? বিউট। পাঁচ কার্বন হলে কি হবে? পেন্ট, ঠিক আছে? ছয় কার্বন হলে হেক্স। এগুলো হচ্ছে স্টাইল কথা বলা, যেমন আগে এক মানে এক পড়তা, দুই মানে ডাই পড়তা, ঠিক আছে? এগুলো হচ্ছে C7, মানে কয়টা হবে? হেপ্ট। সাতটাকে আমরা কি বলবো? কেমিস্ট্রি হেপ্ট। আটটাকে আমরা কি বলবো? অক্ট, ঠিক আছে? নয়টাকে আমরা কি বলবো? নন। দশটাকে আমরা কি বলবো? ডেক। বুঝে আসছে? এখন আসো একটু আগে যদি পড়ি তাহলে আমরা সম্পৃক্ত যৌগকে আমরা অ্যালকেন বলি। কি বলি?
অ্যালকেন।
সম্পৃক্তকে আমরা কি বলি? অ্যালকেন। আর অসম্পৃক্ত যেগুলো সেখানে হচ্ছে দুইটা জিনিস আছে, একটা ডাবল বন্ড একটা ট্রিপল বন্ড। যেটা ডাবল বন্ড সেটার নাম হচ্ছে কিন, অ্যালকিন, অ্যালকিন। যেটা ট্রিপল বন্ড সেটার নাম কি?
অ্যালকাইন।
অ্যালকাইন। তাহলে এখন আসো আমি যদি এরকম এক কার্বন বিশিষ্ট একটা যৌগ নিই, তাহলে এক কার্বন বিশিষ্ট একটা যৌগ নিলাম এরকম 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 এরকম, তাহলে এখানে কি আর কোনো কিছু যুক্ত হইতে পারে হাইড্রোজেনের বাদে?
না।
তাহলে CH4 হইলো, তাহলে এটা কি একক বন্ধন না?
হুম।
একক বন্ধন হলে সেটা কোন ধরনের যৌগ? সম্পৃক্ত যৌগ। সম্পৃক্ত যৌগে কি বলা হয়?
অ্যালকেন।
অ্যালকেন। তাহলে এক কার্বন বিশিষ্টের নাম কি? মিথ।
মিথ।
তাহলে এটার নাম কি হয়ে গেল? মিথ এন। কারণ অ্যালকেনের শেষে যেরকম উচ্চারণ এন, ওইটা উচ্চারণ করতে হবে। তাহলে কার্বন সংখ্যা এক হলে মিথ, অ্যালকেনের কারণে মিথেন।
মিথেন।
যদি দুই হইতো ইথ, তাহলে নাম হইতো ইথেন। কেমনে ইথেন আসতো? কার্বন কার্বন দুইটা লিখতাম, এখানে লিখতাম আমি CH3, এখানে লিখতাম CH3। তাহলে কার্বন কয়টা আছে? দুইটা। তাহলে কি বলতাম?
দুইটা।
ইথ। কি বন্ধন আছে? একক বন্ধন। তাহলে অ্যালকেনের মতো উচ্চারণ হবে, নাম হবে এন, তাহলে উচ্চারণ হবে কি? ইথেন।
মিথেন।
তাই কার্বন কার্বন যদি তিনটা লিখি তাহলে কয়টা আছে? তিনটা। তাহলে কি উচ্চারণ হবে? প্রোপ। বলছিলাম না উপরে, এখানে লিখে দিছি না প্রোপ।
প্রোপেন।
তাহলে একক বন্ধন থাকলে কি উচ্চারণ হয়? এন উচ্চারণ হয়। কি উচ্চারণ? এন। তাহলে হচ্ছে প্রোপেন। দেখছো এটার নাম কেন প্রোপেন, পরেরটার নাম কেন pentane?
হুম। Pen.
Carbon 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 carbon. কয়টা কার্বন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা থাকলে পেন্ট, আর একক বন্ধন তাহলে অ্যালকেন, তাহলে পেন্টেন।
পেন্টেন।
বুঝে আসছে? কেন আমি যদি চারটা দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে কয়টা বন্ধন? কি বন্ধন? একক বন্ধন। তাহলে এন উচ্চারণ হবে একটা, দুইটা, তিনটা, চারটা। এক মিথ, ইথ, প্রোপ, বিউট।
বিট।
চারটা থাকলে কি বলে?
বিউটেন।
বিউটেন। বিউটেন। বুঝে আসছে? তাহলে এখন নামকরণ বুঝে যাবে। অ্যালকেন কি? সম্পৃক্ত যৌগ। একক বন্ধন থাকলে সম্পৃক্ত, আর কেউ যুক্ত হতে পারবে না। অসম্পৃক্ত মানে ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড। মাথায় থাকবে? বুঝা গেছে সামারি? তার মানে এবার আসো আমরা ইথিন কেমনে লিখবো। যদি তোমাকে লিখতে বলি ইথিন, ইথিন, তাহলে কি লিখছি? ইথ যোগ ইন। কি বলছি? ইথ যোগ ইন।
ইন।
আর একটা হচ্ছে ইথাইন,
ইথানলটা।
পরে পড়ছি আমরা, আগে আমার কথার অনুযায়ী চলো। এটা কি ইথ যোগ আইন, আর একটা কি ইথ যোগ ইন। একটা ইথিন লিখছি আর একটা ইথাইন লিখছি।
হ্যাঁ।
তাহলে আমি বললাম এই যৌগটা লিখো, কেমনে লিখবা? ইথ মানে কয় কার্বন? দুই কার্বন।
দুই কার্বন।
ইন মানে কি? অ্যালকিন। অ্যালকিন, অ্যালকিনে কয় বন্ড?
দুই কার্বন।
Double bond. তাহলে এখন বাকিগুলো কি দিয়ে ফিল আপ করবা? হাইড্রোজেন দ্বারা।
দিয়ে।
বুঝে আসছে? তাহলে এর যৌগের স্ট্রাকচার কি হবে? এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, ডাবল বন্ড, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এবার যদি বলি প্রোপিন লেখো, একটা লিখবা, দুইটা লিখবা, তিনটা লিখবা, তাহলে যে কোনো একটা কি দিবা?
চারটা, আচ্ছা, তিনটা।
ডাবল বন্ড দিবা, কারণ প্রোপিন, প্রোপিন বলছি, বুঝছো? প্রোপিন লিখতে বলছি, প্রোপিন not propane. Prop যোগ কি লিখছি? ইন, তাই না? তাই ইন কার হয়?
অ্যালকিন।
অ্যালকিনের। কি হয়? অ্যালকিনের। বুঝে আসছে? অ্যালকিনে কোন বন্ধন থাকে?
অ্যালকিনে কি একবারই ডাবল বন্ড থাকতে পারে?
হ্যাঁ, ডাবল বন্ড। আমরা সামনে আরো বলতে পারবো, আরো বানাইতে পারবো, বাট মিনিমাম কয়টা থাকতে হবে?
একটা।
একটা। তাহলে আগে আমি প্রোপ লিখলাম, তিনটা লিখলাম, পরে কয়টা ডাবল বন্ড দিব, বাকিগুলো আবার কি দিব?
একটা।
হাইড্রোজেন। এখানে তিনটা হাত হবে, এখানে এর একটা, দুইটা, তিনটা চলে গেছে, তাহলে এখানে একটা হাইড্রোজেন হবে, এখানে দুইটা চলে গেছে, এখানে কয়টা হাইড্রোজেন হবে? দুইটা। তাহলে স্ট্রাকচারটা কি হবে? CH3 CH double bond, ঠিক আছে, CH2। দেখছো? এখন আমি যদি তোমাকে বলি ভাইয়া তাহলে ইথাইন কেমন লিখবো? কি লিখবো? ইথা যোগ ই, ঠিক আছে, আইন, এরকম না, ইথাইন, ঠিক আছে, বা ইথাইন কেমন লিখবো? ইথ মানে কয় কার্বন?
দুই।
দুই কার্বন। আইন মানে কয় বন্ড?
তিন
ডাবল বন্ড বা ট্রিপল বন্ড, ঠিক না? Triple bond. তাহলে হাইড্রোজেন কি দ্বারা ফিল আপ করবো? এখানে ফিল আপ করবো। তাহলে একটা হাইড্রোজেন আর তিনটা হাত, চারটা মিলছে, মিলছে, এর তিনটে হাত, আর এবার এখানে একটা, চারটা মিলছে, চারটা চারটা মিলে গেছে। তাহলে নাম কি? ইথাইন। ইথাইন, আইন উচ্চারণ হয়েছে, আইন মানে তিনটা বন্ড।
তিনটা বন্ড।
এখন আসো, তুমি কিভাবে এবার বুঝবা যে C3H6 এটা কেমন, এটা কি অ্যালকেন? আমি প্রশ্ন করলাম অ্যালকিন নাকি অ্যালকেন নাকি অ্যালকাইন, তুমি কিভাবে বুঝবা? এই যৌগটা দেখে কিভাবে বুঝবা? তাহলে একটা ফর্মুলা দরকার আমার অ্যালকেন চেনার জন্য।
হ্যাঁ।
তাহলে আমি লিখবো অ্যালকেন চেনার জন্য প্রথম হচ্ছে CN লিখবা, CN carbon সংখ্যা 2n + 2 alkane, কিন্তু অ্যালকিনের জন্য লিখবা CnH2n কত?
CnH2n।
ঠিক আছে। এবার লিখবা CnH2n - 2, -2 হইলে আইন, +2 হইলে এন, আর অ্যালকিন হচ্ছে ডাবল। তাহলে এখন হিসাব করো কার্বন কয়টা আছে আর হাইড্রোজেন কয়টা আছে, 3 দুগুণে ডাবল আছে।
তিনটা। ছয়টা। ছয়।
ফর্মুলা কোনটা মিলে? এটা মিলতেছে না, তাহলে এটা কার বলছিলাম? অ্যালকিনের, ঠিক আছে, অ্যালকিনের। তাহলে অ্যালকিনের ফর্মুলা কি? আমরা যদি তিনটা লিখি, অ্যালকেন, আমি এভাবে লিখলাম অ্যালকিন, ঠিক আছে, অ্যালকিন, আর হচ্ছে
চার।
অ্যালকাইন। তাহলে আমি লিখবো কি CnH2n + 2 alkane, CnH2n মানে ডাবল হইলেই অ্যালকিন, আর যদি আমার CnH2n - 2 হয় তাহলে আমরা কি পড়বো? এটা হচ্ছে অ্যালকেন, এটা কার? অ্যালকেন, ডাবল এইচতে দুইটা বেশি হবে। তাহলে উদাহরণ দিই, C3H কয়টা হবে? তার ডাবল এইচতে দুইটা বেশি, তার মানে 3 দুগুণে 6, 8টা হবে।
তাহলে আটটা।
তাহলে এটার নাম কি হবে? প্রোপেন। আর এটার নাম কি হবে? দেখো C3H6 propene, এটার নাম হচ্ছে প্রোপেন, এটার নাম কি?
প্রোপেন।
প্রোপেন। এটার নাম কি?
প্রোপিন।
প্রোপিন। আর এটার নাম কি?
এটার নাম হচ্ছে
এটা হিসাব করি C3H 3 দুগুণে 6, তার চেয়ে 2 কম, H4, তাহলে নাম হচ্ছে প্রোপাইন, প্রোপাইন বা প্রোপাইন, ঠিক আছে।
প্রোপাইন।
তাহলে এটা কি? এটা অ্যালকাইন, বুঝা গেছে? এটা ডাবল বন্ড, এটা ট্রিপল বন্ড।
ট্রিপল বন্ড।
এবার যৌগ আঁকা শিখাইছি না, নাম শুনে কিভাবে আঁকতে হয়, তার মানে এগুলো লিখতে পারবা, বুঝে আসছে?
হ্যাঁ।
তাহলে সম্পৃক্ত যৌগ কি এগুলা, অসম্পৃক্ত যৌগ কি ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড আছে, এগুলোর সংজ্ঞা জিজ্ঞেস করবে। অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে কি বুঝো? লিখছে যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে এক বা একাধিক কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাকে আমরা কি বলছি?
তার মানে যাদের মধ্যে ডাবল বন্ড ট্রিপল বন্ড মানে বন্ড আরও তৈরি হতে পারে, তারা অসম্পৃক্ত, তাদের ফুলফিল হয়নি, তাদের এখন ক্ষুধা আছে, তারা চাইলে আরও বন্ড তৈরি করতে পারে, এগুলো ভাঙতে পারে। এত বুঝে গেছে?
হ্যাঁ।
তো বই থেকে ওগুলা পড়ে ফেলতে হবে। তাহলে এখানে কি লেখছে দেখো, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনকে দ্বিবন্ধন আর ত্রিবন্ধনের উপর নির্ভর করে অ্যালকিন এবং অ্যালকাইন বলে। দ্বিবন্ধন থাকলে কি বলে? অ্যালকিন, ত্রিবন্ধন থাকলে কি বলে? অ্যালকাইন। খুব কি কঠিন? তাহলে organic কেমিস্ট্রি পড়ার জন্য আমাকে জানতে হবে কিছু জিনিস নতুন করে, কার্বন কার্বন কেমনে ডাবল বন্ড হয়, কার্বন কার্বন কেমনে ট্রিপল বন্ড হয়, এই জিনিসগুলো। তাহলে এখন বদ্ধ শিকলটা কি? এখন তো মুক্ত শিকল পড়লাম, মুক্ত শিকলের টাইপ কয়টা? অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন পড়ে ফেললাম।
তিনটা।
তাহলে এখন আবার বদ্ধ শিকল পড়তে হবে না? বদ্ধ শিকলের কি কোনো টাইপ আছে? না, তারা জাস্ট চাক্রিক গঠন তৈরি করে।
হ্যাঁ।
যেমন ধরো আমি যদি বলি কার্বন কার্বন কার্বন, তিনটা যদি মুক্ত শিকল হয় কি হইতো? প্রোপেন।
হ্যাঁ।
আর যদি ডাবল বন্ড দিতাম প্রোপিন, আর যদি ট্রিপল বন্ড দিতাম প্রোপাইন।
প্রোপিন। প্রোপাইন।
কিন্তু আমার যদি এটা যদি এভাবে গঠন করে, এভাবে চাক্রিক যৌগ গঠন করে ফেলে, বদ্ধ শিকল তৈরি করে ফেললো না একটা, কেমন চাক্রিক যৌগ তৈরি করে ফেললো না?
ত্রিভুজ।
তাহলে এখানে আমার এখানে হইলো, আবার এখানে হইলো, তাই না? তাহলে দেখো এই যে জিনিসটা, এটা কার্বন কয়টা? তিনটা।
হ্যাঁ।
এটার হাইড্রোজেন কয়টা হয়ে গেল?
ছয়টা।
ছয়টা। তাহলে এটা কার মতো হওয়ার কথা ছিল? ফর্মুলা কি বলে? অ্যালকিন হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু অ্যালকিন না, এটা কিন্তু অ্যালকিন না।
এটা অ্যালকিন ছিল।
অ্যালকিন হইতে হলে মুক্ত শিকল হইতে হবে। কি হইতে হবে?
মুক্ত শিকল।
ওই যে লেখছে এখানে মুক্ত শিকল। তাহলে অ্যালকিন হইতে হলে কোন শিকল হইতে হবে? মুক্ত শিকল।
মুক্ত শিকল।
বাট এই যে এখানে অ্যালকিন না, এটা কিন্তু এটা হচ্ছে সাইক্লো। কি সাইক্লো?
সাইক্লো।
সাইক্লো মানে কি?
সাইক্লোপ্রোপেন।
সাইক্লো মানে হচ্ছে চাকরিক, এটা চক্র গঠন করছে একটা, ঠিক না? বদ্ধ শিকল তৈরি করছে, তাই না?
হ্যাঁ।
সাইক্লো, এটা প্রথম যৌগটার নাম বলবো সাইক্লো অ্যালকেন, সাইক্লো অ্যালকেন।
অ্যালকেন।
তাহলে প্রশ্ন যদি আসে CnH2n, এটা কি অ্যালকিন? ইয়াস। এটা কি সাইক্লো অ্যালকিন? না, সাইক্লো অ্যালকেন।
না।
বুঝে আসছে? তাহলে পার্থক্যটা বোঝা যায়। তার মানে যদি মুক্ত শিকল হয় এটা কি মুক্ত শিকল, আর এটা কি বদ্ধ শিকল। তার মানে শুধু CnH2n পাইলে কি অ্যালকিন লিখে ফেলবা?
না।
যদি মুক্ত শিকল বলে অ্যালকিন আঁকবা, আর যদি বদ্ধ শিকল বলে এরকম চাক্রিক যৌগ আঁকবা। যেমন এখানে চারটা, একটা দুইটা তিনটে চারটা, চারটা তো এভাবে থাকতে পারতো না, বিউটেন তৈরি করতে পারতো না, বাট এরা এটা তৈরি না করে এখন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বাকিগুলো হাইড্রোজেন দিয়ে ফিল আপ করবা।
হ্যাঁ।
তাহলে এটা নাম সাইক্লো বিউটেন। চারটা চাকরিক আছে, সাইক্লো তাই বলে, সাইক্লো বিউটেন। নাম কিন্তু বিউটেন, আমি কিন্তু বিউটিন বলি নাই।
বিউটেন।
হ্যাঁ, আর এখানে নর্মাল এটা কি নর্মাল বিউটেন। তাহলে এখানে হাইড্রোজেন বেশি থাকে, কিন্তু এখানে কিন্তু হাইড্রোজেন অ্যালকিনের মতো ডাবল থাকে জাস্ট, বুঝে আসছে? তাহলে এই জিনিসটা বুঝে গেছে। এতটুকু যদি তুমি পড়ে ফেলতে পারো, তোমার organic কেমিস্ট্রি এইখানে 9-10-এর জন্য যে বেসিক জিনিসপত্র জানা, তার প্রায় আমরা বলবো যে 55, 40 থেকে 55% হয়ে গেছে।
এগুলো যদি তুমি চিনতে পারো কোনটা কি কোনটা কি কোনটা কি, বুঝে আসছে? অ্যারোমেটিক জিনিসটা হচ্ছে আমি তোমাকে কালকে পড়াবো, কারণ এই অ্যারোমেটিক পুরো ডিফারেন্ট, তুমি আউলে ফেলবা। এখন তোমার কাজ কি বাসায়, এটার কাজ কি? তুমি এখানে যতগুলো কন্টেন্ট এখানে আছে, যতগুলো কন্টেন্ট এলোমেলো কিন্তু কন্টেন্ট এখানে অনেকগুলো তথ্য মুখস্থ করতে হবে এবং এগুলো মাথায় সেট করতে হবে। পরের দিন আমি আবার যখন যৌগ লিখতে বলবো, তোমাকে বলবো যে তুমি হেপটেন লেখো, তোমাকে হেপটেন আঁকা শিখতে হবে। তো বাসায় কি করবে এখন, ক খ অ্যালকেন অ্যালকিন রেডের ক খ আছে না চ্যাপ্টারে, যে অধ্যায় কাজ ভিত্তিক কিছু সাজাই দিছে না গাইড বুকে, রয়্যাল গাইডে দেখবে এখানে এরকম সাজাই দিছে যে অমুক অ্যালকেন থেকে প্রশ্ন, অমুকের ক খ থেকে প্রশ্ন, ঠিক না? ক খগুলো খুঁজে খুঁজে পড়ে ফেলো এখন, কারণ এটা যদি মাথায় সেট না হয়, আমি এখন যখন অ্যারোমেটিক পড়াবো তখন আবার গ্যাঞ্জাম লেগে যাবে। আপনি না বললেন ডাবল বন্ড হইলে অ্যালকিন হয়, তাহলে এখানে তো চাকরিক হয়েছে, এখানে কেন অ্যালকিন হইলো না? ঠিক আছে, অ্যালকেন হইলো না, সাইক্লো অ্যালকেন কেন হইলো না, এগুলো নিয়ে গ্যাঞ্জাম লাগবে। তো আগে কি করতে হবে, তোমাকে এই তথ্যগুলো পড়ে ফেলতে হবে। এরপর অ্যারোমেটিকটা পরে পড়বা, অ্যালকেনের তথ্য পড়বা। অ্যালকেনে কোন বন্ধন থাকে? একক বন্ধন থাকে, ঠিক আছে, কার্বন কার্বন। তাহলে একটা থাকলে মিথেন, দুইটা থাকলে ইথেন। দেখো এখানে যোগ লিখেছে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, কেমন লিখে দেখতে হবে। অ্যালকেনের প্রস্তুতি এখন পড়ার দরকার নেই, কালকে ভাইয়া পড়াবো, ঠিক আছে। আবার তুমি অ্যালকিনে চলে যাবা, অ্যালকিনের অসম্পৃক্ত অ্যালকিন, অ্যালকিনের নাম কীভাবে করছে, ঠিক আছে, প্রস্তুতি পড়ার দরকার নেই। কীভাবে অ্যালকিন ডাবল বন্ড দিয়ে আঁকতে হবে, তাহলে অ্যালকিন লিখতে হলে কি দ্বারা লিখতে হবে? Double bond. তাহলে আমরা কতটুকু পড়া পড়ে ফেললাম না বইয়ে, এখানে ম্যাক্সিমাম পড়ে, কিন্তু তোমাকে মাথায় যদি এটা সেটেল না করো, দুই দিন পর আবার যদি ভুলে যাও, তখন তুমি আউলায় ফেলবে একটার সাথে একটা। এজন্য বাসায় এখন যাবা, বাসায় বলে এখন যাবা কি, বাসায় তো আসো, তুমি এখন বসবা, বসে সুন্দর করে এখানে যে কখগুলো আসছে সব পড়বা, অ্যালকেন কাকে বলে, অ্যালকিন কাকে বলে। এরপর তুমি কিছু কাজ লিখে নাও, ঠিক আছে, কার্বনের 1 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে, অ্যালকেন লিখবা, প্র্যাকটিস করবা, অ্যালকিন লিখবা এবং হচ্ছে অ্যালকাইন বানাবা, বুঝে আসছে?
হুম।
তো এগুলা লিখে নামগুলো পাশে পাশে লিখবা, এটা মিথেন, এটা মিথাইন, এটা অমুক। যদি যৌগ কোনোটা হয় সেটা লিখবা, আর যদি কোনোটা না লিখতে পারো সেটা আমার জন্য রেখে দিবা।
এটা লিখলে হবে না?
হ্যাঁ, তুমি দেখে দেখে কেন লিখবা,
না না, আগে পড়ে নিবো তারপরে।
পড়ে নিবা কেমনে, হয়তো তুমি অলরেডি জানো। প্রথমে কার্বন কার্বন একক বন্ধন দিতে হবে, তারপর বাকিটা হাইড্রোজেন, আর অ্যালকিনে ডাবল বন্ড দিতে হবে, অ্যালকাইনে ট্রিপল বন্ড দিতে হবে, বাকি আলাপ পরে, আগে হচ্ছে বন্ধন দিয়ে ফেলতে হবে।
হ্যাঁ।
তো এইটা যদি সামারি করতে পারো দেন আমরা প্রস্তুতিতে যাব, বুঝে আসছে? আগে কখগুলো পড়ে ফেলতে হবে, এখানকার কখ মানে কি, বেসিক ফাউন্ডেশন পড়ে ফেলতে হবে। তা পড়ো, এখানেই বসে পড়ো বা এখনই পড়তে থাকো। একটু পরে আমি যখন বলবো তুমি হেপটে না করতো, না পারলে কিন্তু খবর আছে, ঠিক আছে? কন্টেন্টটা ঠিকঠাক মতো পড়ে ফেলো।
আচ্ছা।